আপনাদেরকে যদি বলা হয় বাংলাদেশের সবথেকে বিচিত্র বা আজব বাজার কোনটা, তাহলে আপনি কি বলবেন?
এটা দেখতে সাপের মতো কিন্তু মাছের মতো, সাপ এবং মাছের একটা মিক্সার বলতে পারেন। কিছু শামুক খোসা সহ আছে, আর কিছু শামুক হচ্ছে খোসা থেকে আলাদা করা হয়েছে। অন্যান্য শামুকগুলো কিন্তু খাওয়া যায় না, কয়েকটা শামুক আছে খাইলে মারা যায়।
বলছি বনরূপা বাজারের কথা, যেখানে আপনি শত রকমের পাহাড়ি ফলফলাদি, শাকসবজি এবং বিভিন্ন পশুর মাংস দেখতে পাবেন, যেগুলো সাধারণত প্লেন ডিস্ট্রিক্টগুলোতে খুবই কম দেখা যায়। আর একটু ঘাটাঘাটি করলেই আপনি চাকমাদের ঐতিহ্যবাহী পোশাক পিনন হাদিও পেয়ে যেতে পারেন এই বাজারে। প্রতি বুধবার এবং শনিবার এই বাজার বসে। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা একত্রিত হয় ভোরবেলা থেকেই। আর এই বাজার এত বিচিত্র হওয়ার কারণ হলো পাহাড়ি আদিবাসীদের খাদ্যাভ্যাস।
মরিচ ভর্তার সাথে তেল দিয়ে পুরোটাকে ভাজা হয়েছে।
তাদের ভিন্নতার কারণেই মূলত বনরূপা বাজার অন্য সব বাজার থেকে আলাদা।
এখানে হচ্ছে আমরা পাইছি ব্যাংক, যেটা হইতেছে এখানে বিক্রি করা হইতেছে। এবং এখানে আরেকটা ইয়ে আছে, এটাকে বাংলা কি বলে আমি জানি না অ্যাকচুয়ালি, বাট এটাকে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে কুচ্চা মাছ। সো এটা দেখতে সাপের মতো কিন্তু মাছের মতো, সাপ এবং মাছের একটা মিক্সার বলতে পারেন।
আজকের এই ভিডিওতে আমি পাহাড়ের আদিবাসীদের কিছু বিচিত্র খাবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানকার মানুষদের খুবই কমন একটা খাওয়ার চেষ্টা করব, যেটা আপনি পাবেন শুধুমাত্র বর্ষাকালে। সেটা দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে।
সো এটা হইতেছে আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে আমিলে। এটা বাঙালিরা অ্যাকচুয়ালি খাই কিনা আমি জানি না, তবে আমরা খাই এটা অনেক, মানে সিদ্ধ করে হোক অথবা নাপ্পি দিয়ে হোক, এটা খাইতে খুবই মানে টক। এটাকে হচ্ছে চাকমা ভাষায় বলে তারা। আর এটা খাইতে একটা মানে সুগন্ধি আছে, আপনি খাওয়ার সময় এটা বুঝতে পারবেন। এটা বেসিক্যালি সিদ্ধ করে খাওয়া হয়, সবজিটার মাংস যেটা আছে একদম ছোট সেটাকে হচ্ছে খাওয়া হয়, এবং এটা খাইতে গেলে একটু সুগন্ধি টাইপের একটা ফিল হয়। এটা এটা হচ্ছে বরণা শাক, বরণা শাক এটা বাংলা কি বলে জানি না। আর এটা হচ্ছে একটা মানে একটা ঝাঁঝ ঝাঁঝ একটা সুগন্ধি আছে। আর এগুলোকে বেসিক্যালি হচ্ছে সিদ্ধ করে খাওয়া হয় মরিচ ভর্তা দিয়ে।
এটা হইতেছে জংলি কচু ফুল, আমি জানি না বাঙালিরা খায় কিনা। এটাকে বলা হয় গুদগুত্তা চাকমা ভাষায়। আমি যেগুলো আপনাদেরকে দেখাইতেছি, যদি বাংলা নামটা যদি জানান তাহলে আমাকে হচ্ছে কমেন্ট করে জানাই দিন। এটা হচ্ছে বাকল সহ খাওয়া যায় এবং ভিতরে আরেকটা বিচি আছে, বিচির মধ্যে শ্বাস আছে, শ্বাসগুলো হচ্ছে খুবই টক। আহ আপনারা বনরূপা বাজারে ঘুরতে ঘুরতে হচ্ছে আপনারা এই ধরনের কিছু জিনিস দেখতে পাবেন। সেটা হইতেছে কিছু বাঁশের মতো জিনিস, এগুলোর মাধ্যমে একটা তরকারি রান্না হয়। এই বাঁশের মধ্যে দিয়ে মুরগির মাংসের ঢোকানোর পরে মানে আগুনের উপরে রেখে পুরো বাঁশটাকে রান্না করা হয় এবং ওইটাকে বলা হয় সুমো। এবং এই এইগুলো যেগুলো আছে এগুলো হইতেছে অ্যাকচুয়ালি দাবা, অর্থাৎ ট্রেডিশনাল হুক্কা যেটাকে বলে। আর এটার উপর দিয়ে হচ্ছে একটা লাইক তামাক রেখে পুরাইয়া এদিকে টান দিয়া এটাকে হচ্ছে ইউজ করা হয়। আচ্ছা দিয়ে
এরপর আমরা খুঁজে পাই একটা অদ্ভুত খাবার, শামুক।
তাইবি এটা আসতো সব সব শামুক আপনি খাইতে পারবেন না, ঠিক আছে? কিছু শামুক আছে যেগুলো খাওয়ার উপযোগী, সেগুলো হচ্ছে ওনারা বিক্রি করতেছে এখানে। বাদ বাকি হচ্ছে অন্যান্য শামুকগুলো কিন্তু খাওয়া কিন্তু ইজি মানে খাওয়া যায় না। কয়েকটা শামুক আছে খাইলে মারা যায়, ঠিক আছে? বাট এই শামুকগুলো খাইলে কোনো সমস্যা নেই। অ্যান্ড এগুলো খুবই পিউরিফাই করে রান্না করা হয়। সো গাইস, এটা হইতেছে শুকরের মাথা এবং এটা এখানে বিক্রি করা হইতেছে। এটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এই ইনি অলদে মার্কেটত কি হয় যে খমর তাল খমর তাল।
তো আমার আগের যে পিননের ভিডিওটা আছে ওটা যারা দেখেন নাই সেটা হচ্ছে আমি লিঙ্ক এদিকে দিয়ে দিব। আর ওইখানে অ্যাকচুয়ালি মানে পিনন কিভাবে বানায় সেটা আমি বলছিলাম। আমরা পুরা ভিডিওর মধ্যে অর্থাৎ পুরা বাজারের মধ্যে দেখলাম মহিলাদের ভূমিকা কিন্তু পুরুষদের থেকে কম না। এখানে যারা বিক্রি করতেছে পুরুষদের পাশাপাশি কিন্তু মহিলারাও বিক্রি করতেছে। পাহাড়ে মহিলারাও কিন্তু পুরুষদের থেকে কোনো অংশে কম না। আর এখানে বনরূপা বাজারে খাবার দাবারের পাশাপাশি আপনারা আমাদের ট্রেডিশনাল যে পোশাকটা আছে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত খাবারের সন্ধানে, যেটা রাঙামাটি শহর থেকে একটু দূরে।
গাইস, এটা এখন যাইতেছি লিটারেলি যাইতেছি তো যাইতেছি, বাট ও
কিছুক্ষণ পর বুঝলাম এই রাস্তা আসলে আমার জন্য না, এখানে বাইক নিয়ে যাওয়া ইম্পসিবল।
ও নব নব দরকার নেই ভাই।
এরপর গাড়ি ঘোরাতেই বুঝলাম রাস্তাটা অনেকখানি ঢালু।
ও ওটা এখন জানাবো ভিতরে নিয়ে জানি।
তারপর আমরা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাই যেখানে লিটারেলি পাঁচ কিলোমিটার আগে পরে কোনো বাড়িঘর নাই।
আমরা এখন আসছি একটা জঙ্গলের ভিতর। আমরা এখন মানে আমাদের পাহাড়িদের একটা খুবই চমৎকার একটা রেসিপি খাবো। বাঁশের যে কচি অংশটা থাকে সেটা হচ্ছে আমরা আজকে খাবো, বাংলায় বলে হচ্ছে বাঁশকরল। তো এটা হচ্ছে বাঁশের কচি মাথা এবং বাঁশটাকে কেটে তার একদম নরম শ্বাসটা হচ্ছে আমরা এটাকে বাছাই করি এবং এটা এখন এখানে সিদ্ধ হইতেছে। এখানে হচ্ছে সিদ্ধ হইতেছে, এটাকে আমরা প্রায় সিদ্ধ করবো আধা ঘন্টার মতো। এবং সেটা করতেছেন হচ্ছে আমাদের এক বড় ভাই। পুরো রান্নাটা কিন্তু উনি করবেন। রান্না করার পরে আমরা খাবো সেটা। Let's see.
Moya biji gunda.
হুম
এ বেনি আর হাকা হব।
হুম তা সে বরণ দেখি করব
সেবরন আমি মুড়িত ভরে দিব, তারপর থালত বাজাব।
মুড়ি জানি হয় মুড়ি জানি বানিয়ে হচ্ছি কি কি দিচ্ছি ওর।
উম বানিয়ে ইয়ে দঙা সেদল দং, পেঁয়াজ দং, রন দং, তারপর মুড়ি, নুন, হলুদ।
সো আমাদের এখন হচ্ছে বাঁশকরলটা সিদ্ধ করা শেষ।
ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এখন বাঁশকোড়লের পেছনের অংশটাকে ফুটো করা হচ্ছে মশলা ঢুকানোর জন্য।
হুম হন আছে হ।
এ আমি উঙ্গুরি মুড়ি ভরে দিই।
দাদারা যে মরিচটা হচ্ছে ভর্তা করছিল পেঁয়াজ রসুন দিয়ে, সেই মরিচটাকে এখন হচ্ছে বাঁশকরলের ভিতরে ঢোকানো হইতেছে এবং ঢোকানোর পরে সেটাকে হচ্ছে ভাজি করা হবে। দেখেন, তেলের সাথে এটাকে হচ্ছে ভাজি করে আগে মরিচগুলো আগে সেদ্ধ করা লাগবে। সেদ্ধ করার পরে তারপরে হচ্ছে আমরা বাঁশ বাঁশকরলগুলো দিয়ে দিব।
আমি মুড়ি চানাত এই বাছুরি বন্দিরি স।
যে খাবারটা আছে প্রায় শেষের দিকে, এখন আমরা হচ্ছে লাস্ট ফিনিশিংটা দিব, সেটা হচ্ছে মাই, যেটা হচ্ছে আমরা সাবারাং বলি, এই যে সাবারাং, সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিব। দাদা দিয়ে পারবে।
এই সাবারাং হলো একটা সুগন্ধি পাতা, যেটা দিলে তরকারিতে আলাদা একটা স্বাদ এবং সুগন্ধি তৈরি করে। সাবারাং দেওয়ার তিন থেকে চার মিনিট পরেই আমাদের খাবারটি তৈরি হয়ে যায়।
সো আমাদের খাবারটা এখন রেডি অ্যান্ড আমরা এটাকে খাবো। তো খাবার আগে আমি বলে নিই এটা কি। এটা হচ্ছে একটা, এটার ভিতরে একটা তরল পদার্থ আছে, সেটা হচ্ছে বলতে পারেন একটা হোমমেড ওয়াইন, যেটা হচ্ছে আমাদের দাদা আমাদেরকে অ্যাজ এ গিফট হিসেবে দিয়েছেন। খাবার আগে খাওয়ার বিষয়টা হচ্ছে এরকম, এটা খাওয়ার পরে খাবারটা একটু ভালো মতো খাওয়া যায়, ওই জন্য হচ্ছে বেসিক্যালি আমরা এটা খাই। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটা হোমমেড ওয়াইন, এটা বাসায় বানানো হয়। আর আপনারা যদি চান যে আমাদের এই ওয়াইনটা কেমনে বানায়, আপনারা যদি জানতে চান তাহলে আমাকে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন, আমি চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য। এনিওয়ে, এখন হচ্ছে আমরা এটা খাবো। তো এটা হচ্ছে আমাদের বাঁশকোড়ল। এইটা হইতেছে এই যে আমাদের মরিচ ভর্তাটা এদিকে দেওয়া হয়েছে বাঁশের ভিতরে, সাথে মরিচ ভর্তার সাথে তেল দিয়ে পুরোটাকে ভাজা হয়েছে। অ্যান্ড এখন আমি এটাকে খাবো। হুম হুম অনেক মজা হয়েছে সিরিয়াসলি, দাদার হাতে রান্নাটা কিন্তু মানে খুবই ভালো হয়েছে। আর এটা খাইতে অ্যাকচুয়ালি মানে একটু হালকা রাবারের মতো লাগবে, কিন্তু রাবার তো মানে চাবানো যায় না, এটা হচ্ছে চাবানো যায়। অর্থাৎ খাওয়ার আগে রাবারের মতো লাগে, কিন্তু খাওয়ার পরে হচ্ছে এটা মচমচে টাইপের। আমেজিং।
অনেক মজা, জাল মোটামুটি হয়েছে।
গরম গরম কুড়মুড়ে এবং পাহাড়ি মরিচের ঝাল নিয়ে এই বাঁশকরল খেতে আমার এত মজা লাগছিল যে আমি কথাই বলতে পারছিলাম না।
বাঁশকোড়লটা হচ্ছে ভিতরে লেয়ার করা, এই যে ভিতরে আপনি দেখতে পাবেন যে এখানে ভিতরে লেয়ার আছে উপর দিয়া। আপনি যখন এটা চাবাবেন তখনই বুঝতে পারবেন যে মানে লেয়ারগুলো খাইতে কীরকম, রাবারের মতো, কিন্তু হচ্ছে যখন চাবাবেন তখন হচ্ছে এটা কুড়মুড়ে হয়ে যায়। মাসবি এই খাবারটার জন্য ট্রাই করেন, আমি আপনাদেরকে সেটা অনুরোধ রাখবো। সেবিকা কোথাকে সত্যি হচ্ছে অনেক সত্যি হচ্ছে। এই।
Bukan beli begitu.
দেখে না মুয়া।